তেহট্টে গণপিটুনির ঘটনায় গ্রেপ্তার করা হলো দুজনকে। গতকাল রাতে পুলিশের জালে সৌম্যজিৎ বিশ্বাস। গণপিটুনির ঘটনা, আমার সঙ্গে রয়েছে সমীর রুদ্র সরাসরি। সমীরের কাছ থেকে জানার চেষ্টা করবো আরো বিস্তারিত। সমীর, এই গণপিটুনিতে মৃত্যু, এই ঘটনায় তাহলে মোট কতজনকে গ্রেফতার করলো পুলিশ?
গতকাল রাতেই একজনকে গ্রেপ্তার করা হয়েছিল এবং আজ কিছুক্ষণ আগে আরো দুজনকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই যে দুজনকে আজকে গ্রেপ্তার করা হলো, কালকে তাদের তেহট্ট মহকুমা আদালতে তোলা হবে। তবে এই পর্যন্ত এই ঘটনায়, গণপিটুনির ঘটনায় মোট তিনজনকে গ্রেপ্তার করা হলো। প্রায় 200 জনের বিরুদ্ধে কিন্তু স্বতঃপ্রণোদিত হয়ে মামলা দায়ের করেছে তেহট্ট থানার পুলিশ এবং এর পরিপ্রেক্ষিতে তিনজনকে গ্রেপ্তার করা হলো। কিন্তু যখন এই ধরপাকড় শুরু হয়, এর ফলে কিন্তু এলাকায় কিন্তু অনেকটা থমথমে পরিবেশ আজকের। এবং এর ছাড়াও আজ কিছুক্ষণ আগে একটা নাগাদ ফরেন্সিক দল কিন্তু এই তেহট্টর নিশ্চিন্তপুর গ্রামে এসে পৌঁছয় এবং যে ডোবাতে এই শিশুর মৃতদেহ ফেলা হয়েছিল বা যেখান থেকে মৃতদেহ উদ্ধার হয়, সেই পুকুর থেকে, ডোবা থেকে কিন্তু একজোড়া শিশুদের চপ্পল এবং একটি পলিথিন উদ্ধার হয়, যে পলিথিনে কিন্তু এই শিশুর দেহ মোড়া ছিল, ঠিক সেই ধরনের কিন্তু একটা পলিথিনের টুকরা উদ্ধার হয়েছে এবং একজোড়া শিশুর চপ্পল উদ্ধার হয়েছে, যেটা মনে করা হচ্ছে এই মৃত ছাত্র স্বর্ণভ বিশ্বাসের ওই চপ্পল হতে পারে এবং ফরেন্সিক বিশেষজ্ঞরা সেই নমুনাগুলো সংগ্রহ করেছেন। এছাড়া উৎপল মণ্ডল যে মূল অভিযুক্ত, যার বাড়িতেই তাকে খুন করা হয়েছে বলে মনে করা হচ্ছে, সেই বাড়িতে কিন্তু নমুনা সংগ্রহ করছেন। এর পাশাপাশি গণপিটুনির যে ঘটনা ঘটেছিল সেখান থেকেও কিন্তু ফরেন্সিক বিশেষজ্ঞরা নমুনা সংগ্রহ করবেন। প্রিয়াঙ্কা।
বেশ,
5 তারিখ তেহট্ট থানার আন্ডারে গ্রামের মধ্যে একটি বাচ্চা 8.5 বছর বয়স প্রায়, সে মিসিং হয়। থানায় আমরা সঙ্গে সঙ্গে একটি এফআইআর স্টার্ট করি, পুলিশ টিম ওখানে পাঠানো হয় এবং বাচ্চাটির খোঁজ তল্লাশি শুরু হয়। পরের দিন সকাল প্রায় 5:15 থেকে 5:30টার দিকে পেছনে ডোবায় বাচ্চাটির বডি রিকভার হয়, কিন্তু গ্রামবাসীর ক্ষোভ সন্দেহের বশে পাশে যে নেইবার থাকে পল মণ্ডল এবং তার ওয়াইফ সোমা মণ্ডল, আক্রোশ গ্রামবাসী দেখাতে শুরু করে। পুলিশ স্পটে পৌঁছানোর চেষ্টা করে, কিন্তু পুলিশকে বাধা দেওয়া হয়। অলরেডি ইনজুর্ড হয়ে যায় সিভিয়ারলি দুজন, তাকে আমরা সঙ্গে সঙ্গে হসপিটালে পাঠাই এবং হসপিটালে যাওয়ার পরে তাদের মৃত বলে ঘোষণা করা হয়। কিডন্যাপের সঙ্গে এবং লিঞ্চিংয়ের একটি কেস আমরা শুরু করেছি। কেসের এগেনস্টে আমরা একজনকে অ্যারেস্টও করেছি। মার্ডার কেসে অলরেডি 4 জন আমাদের অ্যারেস্ট আছে।
নদিয়ার তেহট্টে 9 বছরের শিশু খুনের তদন্ত করছে পুলিশ। এই শিশু খুনের ঘটনায় পাল্টা গণপিটুনিতে আরো দুজনের মৃত্যু হয়েছে। সেটা কেন রোখা গেল না? এই মৃত্যুর দায় কি এড়াতে পারে পুলিশ? এটাকে পুলিশি ব্যর্থতা নয়, প্রশ্ন অনেকেরই।
নদিয়ার তেহট্ট থানা থেকে মেরেকেটে 20 মিনিট দূরে নিশ্চিন্তপুর। শনিবার এখানেই নিখোঁজ শিশুর দেহ উদ্ধার হয়। তারপর আক্রোশের বশে তিন প্রতিবেশীকে গণপিটুনি এলাকাবাসীর। তাদের সন্দেহ, এই প্রতিবেশীরা বাচ্চা পাচার করে, তাই গণপিটুনি, তাতে দুজনের মৃত্যু।
কেউ বা যদি ফেলে থাকে তাহলে পরে ওরা নিশ্চয় জানবে, কারণ হচ্ছে যাতায়াতের ওইটাই রাস্তা। ওদের কোনো ষড়যন্ত্র ছিল, হয়তো আমাকে মুক্তিপণের দাবিও করতে পারে, কিংবা হয়তো আমার ছেলেকে কোনো জায়গায় পাচার করতে হয়েছিল সেটাও হতে পারে। যখন দেখলো যে আমাদের দ্বারা সম্ভব না, তখন হয়তো মেরে আমার ছেলেকে ওখানে রেখে দিয়েছে। আর কারো মা বাবার কোল যেন এইভাবে যাতে খালি না হয়, সেটা আমি প্রশাসনের কাছ থেকে চাচ্ছি।
শিশু মৃত্যুর পেছনে কে বা কারা সেই তদন্ত করছে পুলিশ। কিন্তু এর পাল্টা গণপিটুনিতে আরও দুজনের মৃত্যু কেন আটকাতে পারল না পুলিশ? শিশু মৃত্যুর জেরে যে আক্রোশ তৈরি হতে পারে এবং সেই আক্রোশ থেকে যে গণপিটুনি হতে পারে সেটা কেন আগে থেকে কিছুই বুঝতে পারল না পুলিশ? এই মৃত্যুর দায় কি এড়াতে পারে তেহট্ট থানা?
উত্তেজিত জনতাকে ছত্রভঙ্গ করতে পারেনি তারা, উল্টে পুলিশকেই বাধা দেওয়ার অভিযোগ জনতার বিরুদ্ধে। এর কিছু পরেই তেহট্ট থানার আইসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী এখানে এসে পৌঁছয়, কিন্তু ততক্ষণে সব শেষ।
নিশ্চিন্তপুরের বাসিন্দা ৯ বছরের স্বর্ণাভ বিশ্বাস, ক্লাস 3-র পড়ুয়া, মা বাবার একমাত্র সন্তান। শুক্রবার নিখোঁজ হয়ে যায় স্বর্ণাভ। ডায়েরি করা হয় তেহট্ট থানায়। পরের দিন শনিবার ভোর ৬টা নাগাদ স্বর্ণাভর বাড়ির পেছনের ডোবা থেকে তার দেহ উদ্ধার হয়। খবর দেয়া হয় তেহট্ট থানায়। ঘটনাস্থলের কাছেই থানা, তাও পুলিশ আধ ঘন্টা পরে পৌঁছয় বলে অভিযোগ। ততক্ষণে স্থানীয়দের ক্ষোভ গিয়ে পড়েছে স্থানীয় টোটো চালক নিহত স্বর্ণাভর প্রতিবেশী উৎপল মণ্ডলের বাড়িতে। সন্দেহের বশে হাজার খানেক এলাকাবাসী উৎপল এবং তার স্ত্রী এবং বড় ছেলের বউকে মারধর করে। শনিবারই হাসপাতালে মৃত্যু হয় উৎপল মণ্ডল এবং তার স্ত্রীর।
এই ঘটনার সেখানের মধ্যে যখন একটা উন্মত্ত জনতা কিছুটা সেখানের মধ্যে গেদার হয়ে সেখানে আপনার এই বলছেন যে তিনজনকে সেখানের মধ্যে তাদেরকে সেখানের মধ্যে একটু অ্যাসল্ট করে এবং পরবর্তীকালে দুজন মারা গেছে।
পুলিশের দাবি, এলাকায় পৌঁছলেও ঘটনাস্থলে পুলিশকে ঢুকতে দেননি স্থানীয়রা। গ্রামবাসীদের বাধার কারণেই গণপিটুনি ঠেকানো যায়নি বলে দাবি পুলিশের। এখানেই অনেকের প্রশ্ন, গণপিটুনির আগেই কেন এলাকায় পৌঁছতে পারল না পুলিশ? শিশু খুনের পাল্টা হিসেবে যে এরকম গণপিটুনি হতে পারে সেটা কেন তারা আঁচ করতে পারেনি? সেটা করতে পারলে তো এভাবে দুজনের প্রাণ যেত না। খুন, পাল্টা গণপিটুনিতে দুজনের মৃত্যু, তিন তিনটে মৃত্যুর পরে পদক্ষেপ পুলিশের। নিহত স্বর্ণাভ বিশ্বাসের পরিবারের অভিযোগে চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গণপিটুনিতে মারা গিয়েছেন উৎপল মণ্ডল, তার ছোট ছেলে, ছোট ছেলের বউ, মামা এবং মামিকে পুলিশ গ্রেপ্তার করেছে।